এটা কোন মাস আরবি?
এটা কোন মাস আরবি?
শাওয়াল। বলেন শাওয়াল মাসের 6টি রোজা রাখা।
শাওয়াল মাসের 6টি রোজা রাখা।
বলেন
বলেন
6টি রোজা রাখা।
6টি রোজা রাখা।
মুসলিম শরীফের 2648 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখে এরপর শাওয়াল মাসের 6টি রোজা রাখে, কাসিয়ামিদ দাহরি কুল্লি, পুরা বছর কেমন যেন সে রোজা রাখছে।
মুসলিম শরীফের 2648 হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে এরপর শাওয়াল মাসের
সুবহানাল্লাহ। মাসালা শোনেন, শাওয়াল মাসের 6টি রোজা চাইলে আপনি টানা 6 দিন রাখতে পারেন, আবার চাইলে ভেঙে ভেঙেও রাখতে পারেন।
মাসালা শোনেন, শাওয়াল মাসের 6টি রোজা চাইলে আপনি টানা 6 দিন রাখতে পারেন, আবার চাইলে ভেঙে ভেঙে রাখতে পারেন।
আজকে একটা রাখলেন, আবার 2 দিন রাখবেন না, পরে একটা।
আজকে একটা রাখলেন, আবার 2 দিন রাখবেন না, শাওয়াল মাসের 6টা হলেই হবে।
মোট কথা শাওয়াল মাসের 6টা হলেই হবে। মা বোনরা যারা, মা বোনরা হাসবেন না কেউ, শ্রদ্ধার সাথে শুনবো।
মা বোনরা যারা, মা বোনরা শ্রদ্ধার সাথে শুনবো, মা বোনরা যারা রমজান মাসে আল্লাহ প্রদত্ত অসুস্থতার সম্মুখীন হয়েছে, এই অসুস্থতার কারণে অনেক মা বোনরা 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন বা কম বেশি রোজা রাখতে পারেন না।
মা বোনরা যারা রমজান মাসে আল্লাহ প্রদত্ত অসুস্থতার সম্মুখীন হয়েছে, এই অসুস্থতার কারণে অনেক মা বোনরা 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন বা কম বেশি রোজা রাখতে পারেনি। তারা যদি রমজান পরবর্তী শাওয়ালের 6টি রোজা রাখতে চায়, শাওয়ালের 6 রোজা আলাদা রাখতে হবে আর তাদের ভেঙে যাওয়া রোজা আলাদা রাখতে হবে।
তারা যদি রমজান পরবর্তী শাওয়ালের 6টি রোজা রাখতে চায়, শাওয়ালের 6 রোজা আলাদা রাখতে হবে আর তাদের ভেঙে যাওয়া রোজা আলাদা রাখতে হবে।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
আচ্ছা, আরেকটু স্পষ্ট করি।
আরেকটু স্পষ্ট করি।
মনে করেন আমাদের কোনো বোন রমজানে 5টি রোজা রাখতে পারে নাই অসুস্থতার কারণে।
মনে করেন আমাদের রমজানে 5টি রোজা রাখতে পারে নাই অসুস্থতার কারণে, রমজানের পরে তিনি এই 5 রোজা তার কাজা আলাদা করতে হবে, শাওয়ালের 6 রোজা আলাদা রাখতে হবে।
রমজানের পরে তিনি এই 5 রোজা তার কাজা আলাদা করতে হবে আর শাওয়ালের 6 রোজা আলাদা রাখতে হবে। এমন না যে আমি শাওয়ালের রোজার দিন যদি ওই রোজার নিয়ত করি, হবে না।
শাওয়ালের রোজার নিয়ত করি হবে না, বুঝে আসছে?
বুঝে আসছে? তাহলে শাওয়ালের রোজা আলাদা আর ভাঙতি যে রোজা ওটা আলাদা রাখতে হবে।
শাওয়ালের রোজা আলাদা, ভাঙতি যে রোজা এটা আলাদা।
এ হলো 8 নাম্বার কাজ আমাদের রমজান পরবর্তী।
8 নম্বর কাজ আমাদের রমজান পরবর্তী।
রমজান পরবর্তী 9 নাম্বার কাজ, গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করা।
রমজান পরবর্তী 9 নম্বর কাজ ছেড়ে দেওয়ার প্রতিজ্ঞা করা।
বলেন,
বলেন
আবার বলেন।
আবার বলেন,
তাহলে আমরা ইনশাল্লাহ এই এখন থেকে দৃঢ় প্রতিজ্ঞা করলাম, আমরা গুনাহ করব না।
তাহলে আমরা ইনশাআল্লাহ করলাম, আমরা গুনাহ করব না।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
4 শর্তে গুনাহ থেকে তওবা করেন।
4 শর্তে গুনাহ বলেন,
বলেন কয় শর্ত? 4 শর্ত। 1 নাম্বার, এই শর্তগুলো আমার সাথে বলবেন।
4 শর্ত। 1 নাম্বার, এই শর্তগুলো আমার সাথে থেকে ফিরে আসা।
বলেন গুনাহ থেকে ফিরে আসা। 2 নম্বর, গুনাহের উপর অনুতপ্ত হওয়া।
গুনাহের হওয়া।
4 নম্বর, ভবিষ্যতে গুনাহ না।
4 নম্বর, ভবিষ্যতে গুনাহ।
3 নম্বর, আচ্ছা 1 নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, 2 নাম্বার গুনাহের উপর অনুতপ্ত হওয়া, 3 নম্বর ভবিষ্যতে গুনাহ না করার অঙ্গীকার করা,
1 নাম্বার থেকে ফিরে আসা। গুনাহের অনুতপ্ত হওয়া। 3 নম্বর করার অঙ্গীকার করা।
4 নম্বর বান্দার হক আদায় করে দেওয়া।
4 নম্বর বান্দার হক আদায় করা।
মনে থাকবে না ইনশাআল্লাহ?
মনে থাকবে না ইনশাআল্লাহ?
তাহলে 4 শর্তে গুনাহ থেকে আমরা তওবা করব।
4 শর্তে গুনাহ থেকে আমরা তওবা করব।
1 নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, 2 নাম্বার আমি গুনাহটা করছি অনুতপ্ত, ছি ছি এটা আমি ঠিক করি নাই, এটা অনুতপ্ত।
1 নাম্বার গুনাহ থেকে ফিরে আসা। 2 নাম্বার আমি গুনাহটা করছি, ঠিক করি নাই, এটা অনুতপ্ত।
অনুতপ্ত কিন্তু আজীব এক জিনিস।
অনুতপ্ত কিন্তু আজীব এক ইবনে মাজাহ 4252 নম্বর হাদিস, আন-নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই
ইবনে মাজার 4252 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, আন-নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা। সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি অনুতপ্ত হয়েছে, এটাই তওবা।
ব্যক্তি অনুতপ্ত হয়েছে, 3 নম্বর, ভবিষ্যতে গুনাহ করবো না, এই অঙ্গীকার করা।
3 নম্বর, ভবিষ্যতে এই গুনাহ করব না, এই অঙ্গীকার করা। 4 নম্বর, বান্দার হক থেকে থাকলে হক আদায় করে দেওয়া।
4 নম্বর, বান্দার হক থেকে থাকলে হক আদায় করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খিদমাতুল মুসলিমিন ওলামা পরিষদের এই উদ্যোগে যে আমরা উপস্থিত হতে পারলাম, তারা সহ এই আপনাদের সবার সাথে যেন আবার গুনাহমুক্তভাবে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতে এই আমরা সবাই যেন একত্রিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল খিদমাতুল মুসলিমিন ওলামা পরিষদের এই উদ্যোগে যে আমরা উপস্থিত হতে পারলাম, তারা সহ আপনাদের সবার সাথে যেন আবার গুনাহমুক্তভাবে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতে আমরা সবাই যেন একত্রিত হতে পারি।
আমাকে একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে, আমার সংকলন করা, সংকলিত, আমার লিখিত না, আমি এখনো লেখক না, সংকলিত মানে আমার থেকে সংকলন করা হয়েছে।
আমাকে একটা ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে, আমার সংকলন করা, আমি আমার থেকে সংকলন করা হয়েছে।
আমি যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতে যেন বয়ানগুলো সংকলন করা হয়, এজন্য আবেদন জানানো হয়েছে চারদিক থেকে, সেই হিসাবে বয়ানগুলো সংকলন করা হয়েছে।
আমি যেই পদ্ধতিতে বয়ান করি যেন বয়ানগুলো সংকলন করা হয়, আবেদন জানানো হয়েছে, সেই হিসাবে বয়ানগুলো সংকলন করা হয়েছে।
তো 3 খণ্ডে ছাপাও হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড ছাপা হয়েছে।
3 খণ্ডে ছাপাও হয়েছে, প্রথম খণ্ড ছাপা হয়েছে।
এই পদ্ধতিতে ওলামায়ে কারাম এই কিতাবটা সংগ্রহ করলে আপনারা এই পদ্ধতিতে আমি যেভাবে বয়ান করি এই পদ্ধতিতে আপনারা আলোচনা করতে পারবেন।
পদ্ধতিতে ওলামায়ে কেরাম সংগ্রহ করলে আপনারা এই আলোচনা করতে পারবেন।
তো এটা শুধু আলেমদের জন্য না, ইমাম খতিব জয়েজ আপনাদের জন্য, আর আপনারা সাধারণ যারা আপনারাও নিতে পারবেন।
এটা শুধু আলেমদের জন্য, ইমাম খতিব আপনারা সাধারণ যারা আপনারাও নিতে পারবেন, সাধারণ যারা এখানে আছেন আপনারা সহজভাবে উপস্থাপন করা হয়েছে, একদম আপনি ওগুলো পড়তে পারবেন, অন্যকে ওটা থেকে জানাতে পারবেন।
একদম সাধারণ যারা ছাত্র এখানে আছেন আপনারা নিতে পারবেন। সহজভাবে ওখানে উপস্থাপন করা হয়েছে, একদম আপনি ওইগুলো পড়তে পারবেন, অন্যকে ওটা থেকে জানাতে পারবেন। তো যেই প্রকাশনীর দিকে যারা আনছে ওনারা আমারে বলছে বলার জন্য, ওনারা ওই গাড়ির ওখানে থাকবে, ওখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
যারা আনছে ওনারা আমারে বলছে বলার জন্য, গাড়ির ওখানে থাকবে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।
আজকে দ্বিতীয় খণ্ড আর তৃতীয় খণ্ড আছে।
আজকে দ্বিতীয় খণ্ড আর তৃতীয় খণ্ড আছে।
দ্বিতীয় খণ্ডে সম্ভবত হালাল হারাম সুদ বিষয়ে আপনার বিস্তারিত আলোচনা আছে।
দ্বিতীয় খণ্ড হালাল হারাম বিষয়ে আপনার বিস্তারিত আলোচনা আছে।
তৃতীয় খণ্ডে আপনার অধিকার সম্পর্কে আলোচনা আছে, আপনার দাম্পত্য জীবন, স্বামীর অধিকার, স্ত্রীর অধিকার, একদম বিস্তারিতভাবে ওখানে আপনার প্রত্যেকটা বিষয় দলিল সহকারে উপস্থাপন করা হয়েছে।
তৃতীয় খণ্ডে আপনার অধিকার সম্পর্কে আলোচনা আছে, দাম্পত্য জীবন, স্বামীর অধিকার, স্ত্রীর অধিকার বিস্তারিতভাবে ওখানে প্রত্যেকটা বিষয় দলিল সহকারে উপস্থাপন করা হয়েছে।
এটা আমি আমার জন্য না, কিন্তু এটা প্রকাশনী বলছে সেই জন্য বলে দিলাম।
এটা আমি আমার জন্য না, কিন্তু এটা প্রকাশনী বলছে এই জন্য বলে দিলাম।
ওরা আমার থেকে নিয়ে নিয়েছে অনেক আগে, অনেক আগে বলতে যেদিন এটা বের হয়েছে ওই দিন 1-1.5 ঘন্টার মধ্যে আমার থেকে ওটা নিয়ে নিয়েছে।
ওরা আমার থেকে নিয়ে নিয়েছে অনেক আগে বলতে যেদিন বের হয়েছে ওই দিন 1-1.5 ঘন্টার মধ্যে আমার থেকে এটা নিয়ে যাই হোক, আমাদেরকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা যেন সবাই কথাগুলোর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক।
তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা যেন সবাই কথাগুলোর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
হ্যাঁ, জানেন না এটা হাদিস আছে, ইকরাম আজিজ শাইবাতিল মুসলিম, সাদা দাড়িওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
হ্যাঁ, জানেন না এটা হাদিস আছে, ইকরাম শাইবাতিল মুসলিম, সাদা দাড়িওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান।
তো যাই হোক, আমি চেয়েছিলাম হুজুর দোয়া করুক, তো উনি যেহেতু বলছে এই জন্য আমি দোয়া করতেছি।
যাই হোক, চেয়েছিলাম হুজুর দোয়া বলছে, এই জন্য আমি দোয়া করতেছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, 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 আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা কেউ করি না।
আমরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা কেউ করি না।
অথচ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো সম্ভাবনা নাই।
চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, মৃত্যু থেকে বাঁচার কোনো সম্ভাবনা নেই।
আল্লাহ মেহেরবানি করে কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে আমরা সবাই যেন বেঁচে যেতে পারি তৌফিক দান করে।
আল্লাহ মেহেরবানি করে কবরের আযাব, জাহান্নামের আযাব সবাই যেন বেঁচে যেতে পারি তৌফিক দান করে।
মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ
মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ
আখেরাতে যদি মুক্তি পেয়ে যাই তো তো পেয়ে গেলাম, যদি কোনোভাবে ধরা খেয়ে যাই কি অবস্থাটা হবে?
আখিরাতে যদি ধরা খেয়ে যাই কি অবস্থাটা হবে?
আপনি না বাঁচাইলে আল্লাহ আমাদের কোনো উপায় থাকবে না। আজকে আমাদেরকে এখানে আনছেন আল্লাহ, আপনার রহমত না থাকলে আসতে পারতাম না।
আসতে পারতাম না।
যেহেতু রহমতের চাদরে আবদ্ধ করে আমাদেরকে এখানে এনেছেন, কিয়ামতের মাঠে রহমতের চাদরে আবদ্ধ করে আমাদেরকে পুলসিরাত পার করে দিয়েন, আমাদের হিসাব সহজ করে দিয়েন, ডান হাতে আমল নামাটা দিয়ে দিয়েন আল্লাহ, হিসাবটা সহজ করে দিয়েন আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন,
আমাদেরকে এখানে এনেছেন, পার করে দিয়ে আমাদের হিসাব সহজ করে দিয়েন, দিয়ে দিয়েন, আল্লাহ হিসাবটা সহজ করে দিয়েন, আমাদেরকে আপনি মাফ করে দেন,
ইবলিসের ধোকা থেকে হেফাজত করেন, শয়তানের ধোকা দুশ্মনী থেকে হেফাজত করেন।
হেফাজত করেন, শয়তানের ধোকা দুশমনি থেকে হেফাজত করেন।
আপনি আমাদের অভিভাবক, ইবলিস আমাদের দুশ্মন।
আপনি আমাদের অভিভাবক, আমাদের দুশ্মন।
আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক, আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রব, আপনি আমাদের খালিক।
আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক, আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রব, আপনি আমাদের খালিক।
আপনি ছাড়া আমাদের কোথাও কোনো উপায় নাই, দুনিয়াতে উপায় নাই, কবরে উপায় নাই, হাসরে উপায় নাই।
ছাড়া আমাদের কোথাও কোনো উপায় নাই, দুনিয়াতে উপায় নাই, হাসরে উপায় নাই।
আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন।
আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন।
কত সাদা দাড়িওয়ালারা হাত তুলছে মাওলা, আল্লাহ কত যুবকরা হাত তুলছে, আল্লাহ পর্দার আড়াল থেকে মা বোনরা হাত তুলছে মাওলা।
সাদা দাড়িওয়ালারা হাত তুলছে মাওলা, আল্লাহ কত যুবকরা হাত তুলছে, থেকে মা হাত তুলছে মাওলা।
আল্লাহ সবার হাতগুলোকে আপনি কবুল করে নেন।
আল্লাহ সবার হাতগুলোকে আপনি কবুল করে নেন।
আল্লাহ আপনার কাছে দিলের একটা তামান্না, দরখাস্ত, আজকে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, আল্লাহ তাদের সাথে আবার জান্নাতে দেখা করায় দিয়েন।
আল্লাহ আপনার কাছে দিলের একটা তামান্না, দরখাস্ত, যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, আবার দিয়ে এই আরজিটা আপনি কবুল করে নেন, আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন, আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন।
এই আরজিটা আপনি কবুল করে নেন আল্লাহ, এই আরজিটা আপনি কবুল করে নেন আল্লাহ, এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ খিদমাতুল মুসলিমিন ওলামা পরিষদকে আপনি কবুল করে নেন।
আল্লাহ মুসলিমিন উলামা কবুল করে নেন।
আল্লাহ এই এলাকার মাসাজিদ মাদারিসগুলোকে আপনি হেফাজত করেন।
আল্লাহ এই এলাকার মাসাজিদ মাদারিসগুলোকে আপনি হেফাজত করেন, আইম্মায়ে মাসাজিদ মুসলিমিন মাদারিসদের মাঝে উলফত পয়দা করে দেন।
আইম্মায়ে মাসাজিদ মুহতামিমিন মাদারিসদের মাঝে উলফত মুহাব্বত পয়দা করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।